Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছে আর আমিও ভালো আছি। আজকের এই ভেজা ভেজা দিনে বৃষ্টি পড়ছে আমাদের এদিকে, চলে যাচ্ছে এমন এক জায়গায় বেড়াতে যেখানে তোমরা অনেকেই পছন্দ করো জায়গাটা। তো চলো যাওয়া যাক, ভিডিও দেখার জন্য আমার সাথে থাকো। তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও আসছে, তো এই হচ্ছে সেই ভিডিওটা। আমরা যাচ্ছি দার্জিলিং। হ্যাঁ,
রনি রনি হাই করে দে তো, হাই করে দে। আমরা কোথায় যাবো গো? হ্যাঁ, এখানে বল। দার্জিলিং। দার্জিলিং কি আছে? হ্যাঁ, দার্জিলিং কি বেশি পাওয়া যায়? চিনি।
আর আমরা যতজন আছি না তার থেকে ব্যাগ অনেক বেশি হয়ে গেছে। আমারই দুটো ব্যাগ হয়ে গেছে, তারপর মা আছে, ভাই আছে, বোন আছে, কাকা আছে, মানে মানুষের মানে ব্যাগ বেশি হয়ে গেছে। তো বেড়াতে যেহেতু দূরেই যাচ্ছি তো বেশি কিছু তো হবেই। তো তারপরে আমরা চলে যাই রেল স্টেশনে। আর রেল স্টেশনে একটু লেট ছিল ট্রেন, মানে ট্রেন লেট ছিল না, মানে আমরাই একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। তো তারপর কিছুক্ষণ ওয়েট করার পরই ট্রেন চলে আসে। আর আমাদের ট্রেনের সিট বুকিং করা ছিল, আর কাকা মানে আগের থেকেই বুকিং করে রেখেছিল দার্জিলিং যাওয়ার জন্য ট্রেনের টিকিট। আর আমাদের সিটগুলো মানে কারোর সিট ওপরে থাকে, আবার কারোর সিট নিচেতে থাকে। আর আমার সিটটা আমি ওপরের সিটটা নিয়েছিলাম একবারই, কারণ কাকুরও সিট ওপরে ছিল, আবার মায়েরও ছিল। তো কে মানে যার যেখানে সুবিধা হবে আমরা সেখানে সেখানে সিট নিয়ে নিয়েছিলাম। সিটের নাম্বার ছিল ওপরে, অনেকগুলো সিট ছিল, নাম্বার অনুযায়ী ছিল। তারপর একটু খিদে পেয়ে গেছিলো, ঘুগনি এসেছিলো, তারপর সবাই মিলে এক প্লেট করে ঘুগনি কিনে নিই। তারপরে নিজে নিজের জায়গায় সবাই মিলে উঠে পড়ি। আর বুনু বললো যে আমি তোর কাছে একবার বসবো, তো আমার কাছে এসে বসলো। কাকিটা সব ওইদিকে বসছিল। আর ভাই তো মানে নিজের সব সানগ্লাস সব বের করে একবার করে পড়ছিল আর বলছিল আমাকে কেমন লাগছে। মানে বারো ঘন্টার জার্নি রাত্রে করে আমি ট্রেনে কখনো যাইনি, এটা আমার ফার্স্ট আমার জার্নি। মানে দূরের জায়গায় গাড়িতে করে গেছি, কিন্তু ট্রেনে করে এতক্ষণ ধরে যাইনি। তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর দেখি সবাই একবারে এবার রেল স্টেশনে নামার জন্য রেডি হয়ে গেছে। তো আমিও নেমে পড়েছি, আর সবাই মা সবাই উঠে পড়েছে, ভাই উঠে পড়েছে। ভাইয়ের তো ঘুম ভাঙছেই না, ও মানে থেকে থেকে শুধু ঘুমিয়ে পড়ছে। আর ট্রেন থেকে নামার মাত্রই আমরা যখনই নেমেছি তার একটু আগে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এখানে বৃষ্টি অলরেডি অনেক দিন ধরেই হচ্ছে বলছে সবাই। আর আমরা আসার পর তার আগে অল্প থেমেছিল, আমরা যে নেমেছি ট্রেন থেকে তখন আরও বৃষ্টি শুরু হতে লেগেছে। আমরা আমাদের ওখান থেকে ট্রেন করার পর একবারে এখানে নিউ জলপাইগুড়ি, মানে এই রেল স্টেশনের নাম, এখানে এসে নেমেছি। এবার এখান থেকে গাড়ি বা ট্যাক্সি এরকম টাটা সুমো এরকম কিছু ধরতে হবে, তারপরে আবার ধরো দার্জিলিং এখানে আসা হবে। তো আমরা তার জন্য এক জায়গায় বসে পড়েছি, কাকা গাড়ি দেখতে গেছে কোথায় কী করলে ঠিক হবে। আর কাকা একাই গেছে গাড়ি দেখতে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, অনেকটি বৃষ্টি হচ্ছে, সবাই মিলে গেলে যদি ভিজে যায়। আমরা ভাবলাম অল্প বসে থাকি, তারপর কাকু দেখে আসবে, তারপরে আমরা যাবো একসাথে।
তারপরে চা ছিল ওখানে রেল স্টেশন, ওখানে যেহেতু বসেছিলাম, তারপরে এক কাপ গরম গরম চা নিয়ে নিলাম। বৃষ্টির টাইমে আমি চা খাই না বেশি, তো বৃষ্টি পড়ছিলো বলে চাটা খেতেও ভালো লাগছিলো। তো তোমাদেরকে তো বললাম আমি যে আমাদেরকে গাড়ি বা রেল স্টেশনে নামার পর কিছু একটা ধরতে হবে দার্জিলিং যাওয়ার জন্য। তো এই যে আমরা রেল স্টেশনের উল্টো দিকে চলে আসি, এদিক দিয়ে দেখো কত বৃষ্টি হয়েছে, পুরো জায়গা জলে ভিজে, আর আমিও অনেকটা ভিজে গেছি। এখানে আসি এই রুমটায়, আর কাকা গাড়ির জন্য সব কথাবার্তা বলছিল একটা কাকুর সাথে যে গাড়িটা দার্জিলিং পর্যন্ত নিয়ে যাবে কি করবে। তো তোমরা যারা আসতে চাও তোমরা এখানে যোগাযোগ করতে পারো। এই যে এখানে এই কাকু ঠিক করে নিচ্ছে, এখানে টাকা পেমেন্ট সব করে দেবে। আর এখানে যে দেখতে পাচ্ছ ফটোগুলো, এখানে অনেক জায়গায়, মানে সব জায়গা না, এখানের মধ্যে কিছু কিছু জায়গা তোমাদেরকে ওরাই ঘুরিয়ে দেবে গাড়ি করে।
এটা কি গো মা? এটা মা, ও মা, এটা কি গো?
এটা রোপওয়ে, রোপওয়ে গ্যাংটক ওইটা।
তাহলে এখানে দশ তারিখ ব্যাক করছে না?
মানে কথাবার্তা বলার পর পেমেন্ট করার পর আমাদেরকে একটা গাড়িতে নিয়ে যাওয়া হয় দার্জিলিং জন্য। আর আমরা সবাই বসে পড়েছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক দার্জিলিং। আর দার্জিলিংয়ে যাব তার আগে আমরা হোটেল বুক করতে হবে, তো ওখানে এই গাড়িটা সেখানেই নিয়ে যাবে, হোটেল বুক করবো আমরা যেখানে। হোটেল বুক করার পর আমরা সব জায়গা ঘুরতে যাব পরে, তো আগে হোটেল বুক করা হোক, কারণ এসে তো হোটেলে থাকতে হবে তাই না। তো চলো তার আগে সব ভিউগুলো দেখা যাবে হোটেলে যাওয়ার আগে। এখন অনেক দেরি আছে, অনেক উঁচু উঁচু জায়গা আছে, তোমাদেরকে আমার ভিডিওর সাথে থাকো, খুব সুন্দর লাগবে দেখতে। সব চা চা পাতা পাহাড়ের ওপর সব চা গাছ এইগুলো। আর রাস্তা যাওয়ার সময় ট্রেনের মতো যে রেল পাটের মতো আছে ওইগুলোই, মানে টয় ট্রেন, তোমরা অনেকেই চেনো হয়তো, এই টয় ট্রেন ওটার যাওয়া আসার রাস্তা।
आओ खो जाए हम, हो जाए हम यूं लापता, आओ मीलों चले जाना कहाँ ना हो पता। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, आहा मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते।
রনি রনি কই?
হাই হাই বলো, হাই বলো,
এটা কোথায় এসেছি আমরা? দার্জিলিং। এতক্ষণ কি দেখলাম রে?
পাহাড়, বড় পাহাড়।
আর
বলো বলো দিদিকে বলো, যে দেখছে সবাই দেখছে।
পাপা নিয়ে এসেছে, পাপা।
পাপা নিয়ে এসছে।
এই পাপাকে thank you বলেছো?
তুমি
হ্যাঁ, পাপাকে thank you.
তুমি কতটা হ্যাপি গো?
তুমি কতটা খুশি বলে দাও।
অনেকটা।
आओ खो जाए हम, हो जाए हम यूं लापता। आओ मीलों चले, जाना कहाँ ना हो पता। हम जो चलने लगे, चलने लगे हैं ये रास्ते, आहा, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते।
लिए ही संभव है।
তারপরে আমরা যখন দার্জিলিং পৌঁছে যাই, একটা হোটেল রুম বুক করি, মানে দুটো রুম নিয়ে আমরা, আমি আর মা আর আমার বোনও একটা রুমে ছিলাম, আর আমার কাকিমণি আর মেজো কাকা আর ভাই অন্য একটা রুমে ছিল, মানে আমরা দুটো রুম নিয়েছিলাম। তো আমরা যে রুম নিয়েছিলাম তার নিচেতে একটা রুম ছিল, ওরা বলেছিল যে তুমি মানে যা মন সেটা খেতে পারো, টাকা দিয়ে কিনে তুমি সেই রুমে খেতে পারো ব্রেকফাস্ট। আর আমরা যেই রুমটা নিয়েছি সেই রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
তো ফ্রেন্ডস আমরা যেই রুমটা নিয়েছি, এই যে এই রুমটা তোমরা দেখে নাও, এদিক নিয়ে আয়। মানে বেড এখানে তোমাদের রাখার জন্য আয়না, ড্রেসিং টেবিল সব আছে, ওই দিক দিয়ে বাথরুম আছে, আর এদিকে দেখার জন্য টিভিও আছে। আর এখানে দেখো ভিউটা খুব সুন্দর লাগবে নিচের দিক দিয়ে।
আর রুমে যে টিভিটা ছিল আমাদের, তো ওই টিভিটা জানি না কিছু একটা প্রবলেম হয়েছিল কিছু একটা, তো তার জন্য কাকুকে ডাকা হয়েছে হোটেলের, কাকুটা ঠিক করছিল। আর অনেকক্ষণ ধরে ছিলাম, বোরিং লাগছিলো বসে থাকতে থাকতে। তো ফ্রেন্ডস বাই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের জন্য নেক্সট ভিডিও আরও আসবে, আজকে এটা প্রথম দিন, তো অন্য ভিডিও নিশ্চয়ই দেখো। আর সাথে থাকার জন্য thank you so much.